শুভ সকাল সব বন্ধুদের। সকাল সকাল বেরিয়ে পড়লাম আমি, মেয়ে আর বউ মিলে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। হাওড়ায় চলে আসলাম। হাওড়াতে ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা এবার নেমে পড়লাম বর্ধমান স্টেশনে। বর্ধমান স্টেশনে আট নম্বর প্ল্যাটফর্মে নেমে আমরা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি ওভারব্রিজ থেকে। ওখান থেকে গিয়ে টোটো ধরবো, সেই জন্য আমরা আট নম্বর থেকে এক নম্বরে যাচ্ছি। আমার বউ দেখুন আগে আগে যাচ্ছে, আমি পিছনে ক্যামেরা করতে করতে যাচ্ছিলাম। আট নম্বর থেকে এক নম্বর ওভারব্রিজ থেকে অনেকটা হেঁটে আসতে হয়। চলে আসলাম। এটা হচ্ছে বর্ধমানের স্টেশন টিকিট কাউন্টার। ওর সামনে থেকে নেমে বাঁদিকে একটু আগিয়ে যেতে হবে। আগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। টোটো ধরবো বলে আমার বউ আগে আগে যাচ্ছে। ওই দেখুন সামনে অনেক টোটো দাঁড়িয়ে রয়েছে, আমার মেয়েও সাথে। এই যে টোটো এখানে। আমরা যাব হচ্ছে হাজারিপাড়া রোড, ইডেন উদ্যান, নন্দনকানন।
এ ছেলে
ওখানে মায়ের নতুন মন্দির, কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির হয়েছে।
ও বলছে পরে করবে।
এই দেখুন বর্ধমান স্টেশনের
এই তো বাজার।
এই টোটোর দিকে হাঁটছি, টোটো ধরবো বলে টোটোতে উঠে পড়েছি। মানে আপনার স্টেশন থেকে হাজারিপাড়া মায়ের মন্দির তিরিশ টাকা করে পার হেড নেবে। এই আমরা টোটোতে যাচ্ছি। দেখুন আমার মেয়ে। এই দেখুন ডান দিকে হচ্ছে বর্ধমান পুলিশ পুলিশ স্টেশন। এই যে মায়ের মন্দিরে ঢুকছি আমরা, আমার মেয়ে বউ। ডান দিকে অনেক দোকানপত্র আছে, ফুল থেকে আলতা থেকে সবকিছুই আপনারা পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না, সব পাবেন ওখানে। সব সরঞ্জাম আছে, ধূপকাঠি, মোমবাতি সব কিছু পাবেন।
আমার বউ আবার দেখছে মালা নেবে বলে। ওই দেখুন সামনে দেখা যাচ্ছে ওই নীল রঙের ওইটা মায়ের মন্দির। ওই একটা একটা পদ্ম ফুল কিনলো মাকে দেবে বলে। দেখুন মন্দিরে এখন ভিড়, আস্তে আস্তে আমার বউ এগিয়ে চলছে। দেখুন কিরকম ভিড় হয়েছে মন্দিরে। তখন প্রায় দেড়টা বাজে আমরা পৌঁছেছি। মায়ের মন্দির তখন বন্ধ। মা একটা সময় খেতে যায়, মোটামুটি ওই তিনটে নাগাদ খেতে যায়, আবার চারটের সময় আসে। সেই এক ঘন্টা টাইমটা মন্দির বন্ধ থাকে। মানে তিনটের সময় যায়, চারটের সময় মা একটু অন্ন আহার করে আসেন। তারপরে আবার চারটের পর মন্দির খোলে। তা মন্দির বন্ধ, দেখুন ভিতরে প্রতিমা দেখা যাচ্ছে, সবাই বসে আছেন। মা আসবেন, আবার মন্দির খুলবে। আবার মন্দির খুলে গেছে, দেখুন কত লাইন। এক একজন তাদের মিরাক্কেল হয়েছে, তারা সেগুলো বলছে। এমনকি মা এবার ত্রিশূল ঠেকিয়ে দিচ্ছে। ত্রিশূলে প্রচুর কাজ হয়। যেসব ভক্তরা ওখানে গেছেন, মায়ের ত্রিশূল ছুঁয়েছেন, তারাই জানেন যে ত্রিশূলের কত উপকার। আমিও যথারীতি মায়ের মন্দিরের ভিতরে দেখুন আমি পুজো দিচ্ছি, মাকে ডাকছি যেন সব সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে।
আমার শরীর খুব খারাপ, আমারও বেশ
এই দেখুন কত বাঁদর, কিন্তু কারোর কোনো ক্ষতি করে না, আসে খায়, যা দেবেন খাবে, খেয়ে আবার চলে যাবে। মায়ের মন্দির দেখুন পুরোটাই। মনে রাখবেন, বর্ধমানে নেমে যেখানেই নামুন, আট নম্বর সাত নম্বর যেখানেই নামা, এক নম্বরে এসে ওখান থেকে টোটোওয়ালাকে বলবেন হ্যাচারি রোড, ইডেন উদ্যান, নন্দনকানন যাব, সেখানে মায়ের নতুন মন্দির। তো আজকের মতন এইটুকুই। যদি ভালো লাগে ব্লগটা তো সবাই মিলে বলবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
দেখিয়ে তারপর
লাইন ছেড়ে সব চলে আসছেন। ও দিদি, তো আমরা আমরা পেছনে আপনি আসছেন কেন?
মানে কৃষ্ণকালী মাকে নিয়ে সারা মানুষকে নিয়ে
পেছনে পেছনে পেছন থেকে চলে আসছে। আমরা সবার পেছনে, আমরা সবার পেছনে। সবাইকে দেবে, আপনারা যান, সবাই পেয়ে যাবেন।
আচ্ছা,
সবাই লাইনে আছে, সকাল থেকে দাঁড়িয়ে আছে লাইনে।
ওর জন্য এখানে ভিড় পড়ে গেছে, ভাবে পাঁচটার পর আর দেবে না। না না, সেই জন্য ভিড় পড়েনি, এমনি দাঁড়িয়ে একটু মায়ের কথা শুনতে ভালো লাগে। ছেড়ে দে।